হুগলি চুঁচুড়া পুরসভার রেশন ডিলারদের নিয়ে বৈঠক করলেন মহকুমা শাসক। রেশনের মাধ্যমেই শহরের মানুষের কাছে বিলি করা হবে দীঘার জগন্নাথ দেবের প্রসাদ। মঙ্গলবার কলকাতা থেকে তিনশো কেজি বিশুদ্ধ খোয়া ক্ষীর গিয়েছিল দীঘায়। জগন্নাথ দেবকে ভোগ দেওয়ার পরেই সেই ক্ষীর দিয়ে গজা ও প্যাঁড়া তৈরি করে ঘরে ঘরে বিলি করার উদ্যোগ নেওয়া হয়। এর জন্য মিষ্টি ব্যবসায়ীদের বরাতও দেওয়া হয়। সেই প্রসাদ এবার রেশন দোকানে পাবেন ভক্তরা। হুগলি সদর মহকুমা শাসক স্মিতা সান্যাল শুক্লা জানালেন, পঁচিশ থেকে ছাব্বিশ হাজার পরিবারের কাছে পৌঁছবে এই প্রসাদ। রেশন কার্ড থাক বা না থাক, যারা নিতে চান সকলেই পাবেন।
দীঘা জগন্নাথ দেবের যে প্রসাদ বিতরণ, সো সেটার জন্যই আমরা আজকে রেশন ডিলারদের সাথে এবং কাউন্সিলরদের সাথে সবার সাথে একটা মিটিং করলাম যে কিভাবে প্রসাদটা ডিস্ট্রিবিউশন হবে, তার কি মোডালিটি থাকবে, সেই সব গুলো ডিসকাশন করা হলো আজকে। দেখুন, আমাদের প্রথম দিকে যেরকমভাবে অ্যালটমেন্ট এসছে, তো সেই হিসেবে আপাতত আমরা পঁচিশ হাজার ফ্যামিলিকে টার্গেট করছি। পঁচিশ থেকে ছাব্বিশ হাজার ফ্যামিলি আছে আমাদের পৌরসভাতে। টোটাল পৌরসভার যেটা আছে তার থেকে অলমোস্ট ফর্টি ফিফটি পার্সেন্ট আমরা এখন দেব। তো সেই অনুযায়ী যাতে কোনো রকমের প্রসাদটা যেন মানুষের কাছে ঠিকঠাক করে ভালোভাবে পৌঁছায়, তো তার জন্যই আমরা এই মুহূর্তে সেই টার্গেট ধরেই এগোচ্ছি যে ঠিকঠাক করে প্রোডাকশন করে সেটা যেন ডিস্ট্রিবিউশন করে যেরকম এফপিএস ডিলারদের মাধ্যমে পৌঁছে যায় মানুষের কাছে। তো সেটাই আমাদের শুরুটা আমরা এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমাদের কাছে ওই ভগবান জগন্নাথ দেবের ফটোটা এবং যে ডালাটা যেটা যেটাতে মধ্যে প্যাকেটিংটা হবে, তো সেই সেটা যখন পৌঁছবে আমাদের কাছে, তারপর থেকে আমরা ডেটটা মোটামুটি একটা ইয়ে করতে পারবো যে কবে থেকে আমাদের ডিস্ট্রিবিউশনটা এফপিএস ডিলার অনুযায়ী শুরু হবে। তো আমরা লোকেদের কাছে সেই মতনই সেগুলোকে পৌঁছে দেবো। হ্যাঁ, এটা ফুড অ্যান্ড সাপ্লাইজ ডিপার্টমেন্টের তরফ থেকে ইনস্ট্রাকশনস ওদের সাথে কথা হয়েছে এবং ডিলাররা সব রকমের সহযোগিতা দেবে, সেটাও কথা হয়ে গেছে এবং তারা দিচ্ছেও, তাদের কোনো এটা নিয়ে কোনো আপত্তি নেই।
প্রসাদ হবে নির্দিষ্টভাবে প্যাক করা, সঙ্গে থাকবে জগন্নাথ দেবের ছবি ও ডালা। তবে এখনো শুরু হয়নি বিলি, কারণ প্রস্তুতি চলছে পুরো দমে।
আজকে আমাদের এসডিও সাহেব ম্যাডাম এসেছিলেন, উনি বললেন যে আমাদের ডিস্ট্রিবিউশন করতে হবে। তা আমরা এতে মানে খুবই আনন্দিত যে আমরা জনগণের কাছে আমাদের জগন্নাথের প্রসাদ পৌঁছে দেব। আমরা চাইছি যে সমস্ত দোকানে একসাথেই পৌঁছুক, তাতে দুশো করে প্যাকেট যদি দেওয়া হয় দুশো প্যাকেট করেই সব দোকান দেওয়া হোক, একসাথে সমস্ত দোকান থেকে দেওয়া হবে, এটাই আমাদের বক্তব্য। কারণ একটা দোকান দেবে আরেকটা দোকান দেবে না, তাতে কিন্তু খুবই অসুবিধা দেখা দেবে। আরেকটা সেই ভদ্রলোক যার অন্য দোকানে দোকানদার কাস্টমার যারা আছে তারা বুঝতে পারবে না যে আমি পাবো না, তাহলে ওই দোকানই তাহলে দেবে। আমার আমার আমাদের এখানকার সংগঠনভাবে আমরা সিদ্ধান্ত করেছিলাম যে সমস্ত দোকানে একসাথে প্রসাদটা প্রসাদটা বিতরণ করা হোক। তাই আমরা চেষ্টা করব যে এই এই প্রোগ্রামটা আমরা সাফল্য পাবো। তাতে এইভাবেই আমরা করে এসেছি আগেও অনেক কিছু, এটাও আমরা করবো। আর একটা নতুন অঙ্গীকার আমরা নিয়েছি যে আমরা জনসাধারণের কাছে আমরা সমস্ত জগন্নাথের প্রসাদ পৌঁছে দেবো।
তবে এই উদ্যোগ ঘিরে শুরু হয়েছে বিতর্ক। বিজেপি বিধায়ক বিমান ঘোষ এই প্রসাদ গ্রহণ করবেন না বলে জানিয়েছেন।
প্রথম কথা হচ্ছে দীঘা ওটা জগন্নাথ মন্দির নয়, এটা একটা কালচারাল সেন্টার, যেখান থেকে যেটা রাজ্য সরকারের পয়সা, তো আপনার আমার টাকায় যেটাকে তৈরি করা হয়েছে মমতা ব্যানার্জি নিজের নাম কিনবার জন্য। রইল প্রসাদ, এটাও একটা বড় সিন্ডিকেট, বড় একটা ব্যবসা। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কুড়ি টাকা করে ধার্য করা হয়েছে একটা প্যাড়া, একটা মিষ্টি, যা ধার্য করা হয়েছে। এখন কার ঘাড়ে বন্দুকটা রেখে গুলি করবে, তাই রেশন ডিলার, রেশনিং সিস্টেমটা পুরোটা সেন্ট্রাল গভর্নমেন্টের। তো সেখানে রেশন ডিলারদের ঘাড়ে বন্দুক রেখে গুলি করবার জন্য সব ডেকে ডেকে মিটিং করা হচ্ছে, বৈঠক করা হচ্ছে। কিন্তু আমার একটা প্রশ্ন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে, এই যে ঠাকুরের প্রসাদ বিতরণ হবে, এই প্রসাদ কি রাজ্যের সংখ্যালঘু পরিবারের কাছেও যাবে? এই প্রশ্নটা আমি রাখতে চাই। না শুধুমাত্র আইওয়াশ করবার জন্য, ব্যবসা করবার জন্য এই প্রসাদটাকে রেশন ডিলারদের মাধ্যমে আপামর যারা হিন্দু আছে তাদের কাছে পাঠানোর জন্য তার প্রচেষ্টা। তো পুরো বিষয়টাই ধোঁয়াশা এবং হাস্যস্কর।
রাজনীতির ঊর্ধ্বে উঠে এখন মানুষ এই প্রসাদ নিতে আসেন কিনা এখন সেটাই দেখার। Bureau report, the wall.